Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো দেখো মেয়েকে একটা ম্যাগি করে দিচ্ছি, যেখানে চারটে করে দিই আজকে একটা ম্যাগি করে দিচ্ছি। মানে ঘরে খাবার সমস্ত কিছু আছে, কিন্তু কোথায় কোনটা রেখেছি কোনোটাই আমার মাথায় নেই। পাড়া থেকে এই যে এইগুলো কিনলাম, এই খেয়েই আমার দিন যাচ্ছে। আমার কোনো খাবার দাবার রান্না করতে ইচ্ছা করছে না, আর কোনো নতুনত্ব কিছু তৈরি করতেও ইচ্ছা করছে না। এই যে শাশুড়ি মাকেও দিয়েছি খেতে, উনি ঘরে বসে রয়েছে। আর এই যে আমার অবস্থা দেখো চোখ মুখের, আমার মানে কিভাবে দিন যাচ্ছে কিভাবে রাত যাচ্ছে সেটা আমিই জানি আর আমার লোকনাথ বাবা জানে। আর এখন এই যে রান্না করে বসিয়ে দিয়েছি এঁচোড়। এ কদিন তো রান্নাবান্না সেরকম কিচ্ছু করিনি, শুধু আলু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, নুন ভাত, এইরকমই বলতে পারো। যাই হোক, আর এই যে প্রেশার এঁচোড়টা সেদ্ধ করেছি, আর এখানে আলুগুলোও দিয়েছি, কিন্তু পরে রান্না শেষে দেখলাম আলুগুলো কিন্তু সেরকম খুব একটা সেদ্ধ হয়নি আর কি। আর যাই হোক, সমস্ত ঘটনা পরে জানাবো আস্তে আস্তে। আর যে কাজটা করব সে কাজটা সাকসেস হলে তবেই তোমাদের সঙ্গে সমস্তটা পরে আস্তে আস্তে শেয়ার করব। তো এখন এঁচোড়গুলো সেদ্ধ করে নিয়েছি, আর ফ্রিজে 2-3 দিন ধরে রয়েছে তো শীটে টাইপের হয়ে গেছে। তো দুটো সিটি দিয়েছি, তো খুব একটা নরম হয়নি, জানি না খেতে কেমন লাগবে। আর এখানে দেখো জল ঢেলে দিয়েছি, আর একটু টক মানে চাটনি করব আর কি। রান্নাবান্না মানে কি করব না করব কিচ্ছু ভেবে পাচ্ছি না, আর যেটা ভাবি সেটা আর হচ্ছে না। তো যাই হোক, রান্নাবান্নাটা শেষ করে নিয়ে এবার আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, সে আর বলার কথা না। আর এই কদিন তো রান্নাবান্না কিচ্ছু করিনি, যা পরিস্থিতি ছিল। তো এখন সমস্ত কথা তোমাদের খুলে বলতে পারবো না, তো যেটুকু বলা যায় সেটুকুই বলবো। তো বাড়িতে প্রচণ্ড অশান্তি, আর রান্নাবান্না তো এই কদিন কিছুই করিনি। আর আজকে একটু করলাম, 4-5 দিন ধরে তো রান্নাবান্না একদমই নেই বলতে পারো। সবাইকে নুন ভাতই খাওয়াচ্ছি। ফ্রিজে মাছ মাংস ডিম থাকা সত্ত্বেও কিন্তু আমি কিচ্ছু করতে পারিনি। তো চলো কী কী রান্না করেছি আজকে একটু দেখাই, আর আমি স্নান করে তারপরে সবাইকে খেতে দেবো। আর গরম লাগছে প্রচণ্ড, তো দেখো আমার কি অবস্থা, চোখ মুখের যে অবস্থা সে আর বলার কথা না। তো চলো কী কী রান্না করেছি একবার দেখিয়ে নিই। সব থেকে প্রিয় এই দেখো আমাদের গাছে ছোটো ছোটো আম পড়েছিল, এটা দিয়ে টক ডাল, টক ডাল না সরি, মাথাটা একদম কাজ করছে না, এটা হলো চাটনি করেছি। আর এই যে তোমার হলো এঁচোড়, এঁচোড় দুবেলা মানে আর একটু তুলে রেখেছি। আর এখানে আমার মেয়ে বিচিওয়ালা বেগুন খেতে ভালোবাসে বলে মা এটা পাঠিয়েছে। আর এখানে দেখো বোনও মানে মা এঁচোড় করেছিল, সে বোনের বাড়ির এঁচোড় আর কি। আর এখানে লাউ শাক পাঠিয়েছে। তো যাই হোক, যে যেটুকু পাঠাবে এখন সেটাই আমার কাছে মহামূল্যবান। তো আর একটা জিনিস আছে, সেটা হলো তোমার আমাদের যেমন মিষ্টি দিয়েছি, তোমাদের দাদাভাই আবার টক খেতে খায় অন্যরকমভাবে, তো তারাও সেটা একটু দেখাচ্ছে, আনা হয়নি।